মানেন সেটা ভেতরে খুব স্বীকার করেননি, কিন্তু ভেতরে তার একটা ঈশ্বর দেবতাকে মানে অ্যাস্ট্রোলজিও বিশ্বাস করেন, অনেকে আমি জানি মাইনা বলে সব ঠিক যায়।
মানি না মানি না বলে ঠিক ঠাকুর দেখাতে চলে যাবে,
হ্যাঁ, ঠাকুরের পুজো দিতে যায়, বোন যাচ্ছে ওখানে, যাচ্ছে ওখানে, সব যায়। কর্তা হয়তো ঘরের লোক একটু নেগেটিভ আছে, কিন্তু গিন্নিরা সব আসে। আমি দেখুন, আমার ভালো লাগছে এখানে পাঁচ সাতজন আছেন এখানে, আমি নাম করছি না, তার মধ্যে আমার বিশেষ খুব পরিচিত, তারা কিন্তু ভালো জায়গায় আছে।
পারলে কর্তাও যায়।
আজকে উদ্যোগপতি সম্মানিত একজনকে তো আমি ছোটোবেলা থেকে দেখেছি, ছোটোবেলা থেকে আমি গাইড করেছি, এখানে এখন আছে সব, আমি নাম করছি না, আমার ভাগ্যক্রমে এখানে দেখবো বলে ভাবি না, কিন্তু এখানে পাঁচ থেকে সাতজন ক্যান্ডিডেট আছে আমার কাছে, খুব পরিচিত এবং খুব কাছের এবং খুব মানে একদম আসা যাওয়া বসা ওটা সবই হয়। তো ছোটোবেলা থেকে একজন দুজনকে তো আমি দেখেছি, তাদের গাইড করেছি, আজকে সে এই উদ্যোগপতি সম্মান নিতে এসেছে। তো এটা আমার কাছে একটা বিরাট আছে, মানে সামান্য এইটুকু জায়গায়, এটা তো বিরাট একটা অনুষ্ঠান না, অল্প কয়েকজন মিলে হয়েছে, তাহলে কত বড় জায়গায় কত লোক আছে। আমার আমি বললাম আমার জীবনে সতেরো লক্ষ লোক দেখেছি, আমার জীবনে সতেরো লাখ লোক দেখেছি, রেকর্ড আছে।
সতেরো লোক।
তার মধ্যে রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে আমি আর নাম করছি না, এখানকার যে প্রধান আছে তাদের বাড়িতেও যাওয়া আসা আছে, বিভিন্ন দিক থেকে আমি পুজো পাঠের মাধ্যমে থাকি, আমার তারাপীঠে আশ্রম আছে। তো যেটা বলবো, এই জনপ্রিয়তার উদ্দেশ্যে কিন্তু আমারও নিজেরও ছক নিশ্চয়ই ভালো আছে, নাহলে এই বক্তৃতা দিচ্ছে কি করে। বুধ খুব ভালো, রবি বুধ যদি কারোর ভালো থাকে তাহলে কিন্তু সে অ্যাস্ট্রোলজি বা পড়াশোনার দিকে অনেকটা এগিয়ে যায়। আমার রবি বুধ দ্বিতীয় বসে আছে, দ্বিতীয় ঘর থেকে আমার ধন স্থান বিচার করতে হয়, লগ্নে থেকে বিচার করতে হয় দেহ মন, তৃতীয় ঘর থেকে বন্ধু বান্ধব, চতুর্থ ঘর থেকে বিচার করতে হয় মা বাবা পড়াশোনা, পঞ্চম ঘর থেকে সন্তান সন্ততি উচ্চশিক্ষা, এবং লগ্ন থেকে বারোটা যে ঘর আছে, ষষ্ঠ ঘর থেকে কেমন শত্রু আছে, সপ্তম ঘর থেকে বিবাহ, অষ্টম ঘর থেকে মারক স্থান, তার মৃত্যু কখন হবে, তার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কখন কখন হবে, নবম ঘর থেকে বিচার করতে হয় আমাদের ভাগ্য মেন যেটা নবম ঘর কেন্দ্রস্থান, দশম ঘর থেকে আমাদের কর্ম, এবং একাদশ ঘর থেকে আয়, দ্বাদশ ঘর থেকে ব্যয়। হয়তো অনেকে মানেন না, কিন্তু তার দ্বাদশ ঘর ভালো আছে বা একাদশ ভালো আছে, তাই তার চলে যাচ্ছে। যদি একটু দেখিয়ে নেওয়া যায় বা আমরা দেখেছি যে সবাই তো আসামি দেখেছি, তো এই জন্য আমার রবি বুধটা ভালো আছে। সবচেয়ে আমার শুক্র খুব স্ট্রং আছে, শুক্র মিনের ঘরে উচ্চ স্ট্রং। তো এই যে প্রেডিকশনগুলো করেছি, আমার যদি ইউটিউব প্রোগ্রাম ফলো করেন, তিন মাস আগে আমি বলেছি ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন বুকে কিন্তু ভূমিকম্প হবে। আমার তিন মাস আগে প্রেডিকশনগুলো যেগুলো করেছি মিলে যাচ্ছে। তিন মাস আগে যদি ইউটিউব প্রোগ্রাম আমার দেখেন, Astrologer Tapan Shastri সার্চ করলে বেরিয়ে যাবে। দু মাস তিন মাস আগে বলেছি ভূমিকম্প হবে। এবছর মঙ্গলের বছর, দু হাজার পঁচিশ হচ্ছে সংবাদপত্রের বিচারে মঙ্গলের বছর। মঙ্গল হচ্ছে ভূমি কারক গ্রহ, ভূমির কারক গ্রহ, অর্থাৎ ভূমিকম্প হবে, ধনকর্ষণ যোগে মঙ্গলের জন্ম, পৃথিবীর পরে বুধ শুক্র পৃথিবী মঙ্গল, পৃথিবীর পরে গ্রহ হচ্ছে মঙ্গল, পৃথিবী থেকে মঙ্গলের স্থান কিন্তু খুব কাছাকাছি। মঙ্গলের এটা বছর এবং প্রচণ্ড এফেক্টিভ হবে বিভিন্ন দিক থেকে, অ্যাক্সিডেন্ট হবে, ট্রেন দুর্ঘটনা হয়ে গেল, এটা বলেছে তিন মাস আগে, ভূমিকম্প হয়ে গেছে বলেছে তিন মাস আগে, আগুন লাগবে চতুর্দিকে দু মাস আগে বলে দিচ্ছে আমি।
আচ্ছা,
এগুলো তো মিলছে, চারদিকে আগুনে আগুন কীর্তি হয়ে যাচ্ছে।
কি কিভাবে আপনি আপনি কিভাবে আপনি ভয় ধরিয়ে দিচ্ছেন দেখুন।
এই যে বোমা বিস্ফোরণ হচ্ছে, বোমা মারবে চতুর্দিকে। হ্যাঁ, না না ভয় না, এগুলো আমি বলেছি মানে তো মিলছে। আমার যদি না বলার বিষয় থাকতো ওটা মিলবে।
মানে মানে তার মানে তার মানে আপনি বলছেন আপনার এই জনপ্রিয়তা পূর্ব নির্ধারিতই ছিল এবং যেগুলো খারাপ ছিল আপনি ভালো করে নিয়েছেন।
আমি চেষ্টা নিশ্চয় নিশ্চয়, কিন্তু এগুলো মিলছে মানে তো অ্যাস্ট্রোলজিটা ঠিকই আছে।
অনেক ধন্যবাদ। ঠিক ঠিক
আমি তো বলে দিচ্ছি, আমার সার্চ করে নেবেন অ্যাস্ট্রোলজার তপন শাস্ত্রী বলে।
ঠিক ঠিক।
তো এখানে তো বলা আছে মানে তাই হচ্ছে, বিশাল ভূমিকম্প হয়ে গেল।
আমার।
নমস্কার, Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি একটা সঞ্চার নিয়ে কথা বলবো, যে সঞ্চারটা আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এই মঙ্গলের বছর, এটা আমি বারবার বলেছি, মঙ্গলের বছর। এই মঙ্গলের বছর আবার মঙ্গল সঞ্চার করছে কোথায়? নিচস্থ কর্কট রাশিতে। সেকেন্ড এপ্রিল সেকেন্ড এপ্রিল মঙ্গল মিথুন রাশি থেকে নিচস্থ অবস্থায় নিজ ঘরে যাচ্ছে কর্কট রাশিতে। মঙ্গলের কিন্তু নিজ ঘর কর্কট রাশি, তুঙ্গ ঘর কিন্তু অ্যাকচুয়ালি মকর রাশি। সবসময় একশো আশি ডিগ্রিতে যে গ্রহে উচ্চস্থ হয় ঠিক তার অপোজিট ঘরে নিচস্থ হয়, যে কোনো গ্রহ, যে কোনো গ্রহ। তো এখানে মঙ্গল আছে উচ্চস্থ মকরের ঘরে আমরা জানি, কিন্তু নিচস্থ হয়ে কোথায় আসছে? আগামী সেকেন্ড এপ্রিল রাত ওই দেড়টা হবে, রাত দেড়টা, সেকেন্ড এপ্রিল রাত দেড়টার সময় অলরেডি মঙ্গল চলে এসেছে কোথায়? নিচস্থ অবস্থায়। কার ঘরে? সেটা হচ্ছে কর্কটের ঘরে। এই কর্কটের ঘর নিচস্থ অবস্থায় আসার ফলে কয়েকটা রাশির কি ভালো মন্দ হবে সেটা নিয়ে একটু বিশ্লেষণ আলোচনা করব। মঙ্গলের প্রথম কথা দৃষ্টি থাকে চতুর্থ এবং সপ্তম এবং অষ্টমে। মঙ্গল একটা রাশিতে থাকে পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন, রাশি চক্রে থাকে কিন্তু সাড়ে পাঁচশো দিন থেকে ছশো দিন। এটা মঙ্গলের কিন্তু স্টেবিলিটি। তাহলে মঙ্গল কোথায় দৃষ্টি দেয়? সপ্তম, অষ্টম এবং চতুর্থে। মঙ্গলের স্থায়ীকাল কথা, যে কোনো রাশিতে মঙ্গল যখন তার চেঞ্জ করে ওই পঁয়তাল্লিশ দিন থেকে লগভগ পঞ্চাশ দিন থাকে। পুরো রাশিচক্র মঙ্গলের ঘুরতে সাড়ে পাঁচশো থেকে ছশো দিন লাগে। মঙ্গলের এটা হচ্ছে ক্যারেক্টার, মঙ্গলের এটা কিন্তু দিক।
মঙ্গল কিন্তু ভ্রাতার কারক গ্রহ, মঙ্গল একটা অগ্নিকে নির্দেশ করে, যার ফলে আপনি দেখবেন অনেক আগে আমি বলেছিলাম এটা মঙ্গলের বছর। যারা আমার অনুষ্ঠানটি নিয়মিত শুনছেন তারা কিন্তু বুঝতে পারছেন আমার প্রেডিকশনগুলো কতটা গুরুত্বপূর্ণ, কতটা মিলে যাচ্ছে। এই মঙ্গল একটা অগ্নিতত্ত্বের বছর, মঙ্গল একটা অগ্নিতত্ত্বের কারক গ্রহ। মঙ্গলের বছর কিন্তু দু হাজার পঁচিশটা কিন্তু মঙ্গলের বছর। এবং মঙ্গল দেখুন এখন নিচস্থ অবস্থায় আছে, মঙ্গলের ঘরগুলো ভালো ঘরে নেই। মঙ্গলে যখন বাজে ঘরে, মিথুন মিথুনের ঘরে ছিল, মিথুনের অধিপতি কে? বুধ, বুধের সঙ্গে মঙ্গলের সদ্ভাব নেই, শত্রুতা। এই সময় বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। মঙ্গল হচ্ছে আমাদের ভূমিকর্ষণ যোগে মঙ্গলের জন্ম। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, শনি, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, প্লুটো। পৃথিবীর পরেই কিন্তু মঙ্গল, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, পৃথিবীর পরেই কিন্তু মঙ্গলের অবস্থা। তারপর মঙ্গলের এফেক্টটা পৃথিবীর বুকে কিন্তু বেশি এফেক্ট হচ্ছে। আপনারা দেখেন চারদিকে আগুন লাগছে। এর আগে দু তিন মাস আগে প্রোগ্রাম আমার শুনবেন কি বলেছি আমি। আমি বলেছি ভূমিকম্প হবে, হচ্ছে, ভারতবর্ষ ভূমিকম্প হবে, এরকম কিন্তু দেখা যাচ্ছে। ভগবান করুক না হোক, ঈশ্বরের কৃপায় ঈশ্বরের কাছে প্রার্থনা করি কিছু না হয়, কিন্তু এখানে দৃশ্য দেখাচ্ছি, হরস্কোপ বলছি, এই ভূমির কারক গ্রহ ভারত মঙ্গল যে ট্রানজিট করেছে করছে, এটা শুধু ভারতবর্ষ ওয়েস্টবেঙ্গল না, সারা পৃথিবীময় কিন্তু এর এফেক্ট, এর জায়গাটা কিন্তু ভীষণভাবে হচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো মঙ্গল কিন্তু আমাদের এই ভূমির কারক গ্রহ, আমাদের মঙ্গল হচ্ছে ভূমি কর্ষণের কারক গ্রহ। এই যে আমাদের মঙ্গলের ভূমিকম্প হবে, ভারতবর্ষতেও দেখাচ্ছে মঙ্গলের জন্য ভূমিকম্পটা হবে। এমনি যদি ভারতবর্ষ হয় এমনি বাড়ি ফাড়ি ধসে যাচ্ছে, ভূমিকম্প হলে কি হবে, মানে অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে। ভগবান করুক না হোক, কিন্তু এখানে যা পাচ্ছে সেটা বলতে হবে। প্লেন, আমি বলেছি প্লেন ক্র্যাশ হবে, ট্রেন অ্যাক্সিডেন্ট হবে, হয়েছে দেখুন এর মধ্যেই হয়েছে। চতুর্দিকে আগুন লাগবে। মঙ্গল একটা অগ্নিতত্ত্বের কারক, অগ্নিকে নির্দেশ করে। আবার শনি টোয়েন্টি বা উনত্রিশে মার্চ শনি আবার প্রবেশ করছে, শনি একটা বায়ুতত্ত্বের কারক। এই শনির এই ট্রানজিট, মঙ্গলের এই ট্রানজিট, অগ্নির সঙ্গে যদি বায়ু, মানে শনি বায়ুর কারক হাওয়া দিয়ে দেয়, আগুনটা আরও দাউ দাউ করে জ্বলে ওঠে। যেখানে আগুন লাগছে দেখবেন তিনটে চারটে ফায়ার ব্রিগেডের তিনটে চারটে যাচ্ছে দমকল গিয়ে, তাও নিমাতে পারছে না, আর দশটা বারোটা এসব নানারকম লাগছে। বিভিন্ন দিক থেকে একটা বাজে সংবাদ আসছে আমাদের। দেখুন বোমা বোম বানতে বানাতে গিয়ে পড়েছে অনেক লোকের মৃত্যু, যেটাও কিন্তু একটা আগুন, আগুনে ঝলসে যাচ্ছে, আগুন আগুন, মঙ্গলের হচ্ছে আগুন। দেখুন এই বোম বানতে গিয়ে বা বোম স্টক রেখেছিল, কি হয়েছে জানি না, কিন্তু খবর পেলাম তো আমরা দেখছি টিভিতে, সেটাও কিন্তু একটা আগুন। অতএব মিথুন থেকে কর্কটে মঙ্গল কিন্তু চলে যাচ্ছে, এটা সাতই জুন পর্যন্ত থাকবে, খুব সাবধান থাকবে কয়েকটা রাশির আমি বলবো। মঙ্গল হচ্ছে ভ্রাতার কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আমাদের একটা অগ্নিতত্ত্বের কারক গ্রহ, হ্যাঁ মঙ্গলের একটা পুরুষ গ্রহ বলছি, এবং দক্ষিণ দিকের গ্রহ।
দক্ষিণ দিকটা মঙ্গলটা নিয়ে তেজ, সাহস, পুরুষ পুরু মানে পুরুষত্ব মঙ্গল কিন্তু দেখে একটা সেনাপতির কারক গ্রহ, একটা সাহসের প্রতীকের কারক গ্রহ, স্থিরতা, গাম্ভীর্যতা, মহানুভবতা। মঙ্গল যার ভালো থাকবে এই জায়গাগুলো ভীষণ ন্যায় বিচার। মঙ্গল ভ্রাতার কারক গ্রহ, মঙ্গল যদি ভালো না থাকে তারা কিন্তু ভীষণভাবে তার ভ্রাতার সঙ্গে একটা সংযোগ কিন্তু হবে না। মঙ্গলের স্বাদ কিন্তু তিক্ত, যাতে বৃশ্চিক রাশি মেষ রাশি দেখবেন এমন কথা বলবে, কথার মধ্যে একটা তিক্ততা। বৃশ্চিক রাশি, বৃশ্চিকের অধিপতি মঙ্গল, বৃশ্চিকের যে বিছের যে কামড়টা দিয়ে দেয় দেখবেন অনেক জ্বালা যন্ত্রণা করে। বৃশ্চিক রাশির লোকরা এমন কিছু হুট করে বলে দেবে আপনার বাড়িতে অশান্তি লেগে যাবে। মঙ্গল বলেছি অগ্নিকে নির্দেশ করে, বারবার বলেছি। এই মঙ্গলের এই জায়গার ফলে এই যে মঙ্গল ট্রানজিট করছে, এটা কিন্তু ভীষণ একটা কিছু খারাপ দিক আমাদের পাওয়া যাচ্ছে। কিন্তু মঙ্গলের অশুভ প্রভাব কি? মঙ্গল যাদের অশুভ কুটিলতা আনবে, ক্রোধ, নিষ্ঠুরতা, বিষণ্ণতা, সম্ভোগ স্পৃহা প্রচণ্ডভাবে বেড়ে যাবে, বাচালতা, যন্ত্রণা, চিন্তা, এগুলো কিন্তু হবে। মঙ্গলের ব্যাধি কি? মঙ্গল ট্রানজিটের ফলে দেখবেন অনেকে আমাশয়ে ভুগবে, অর্শ, মস্তিষ্কের একটা চাপ থাকবে, ব্যথা বেদনা, অকাল মানে চুল দেখবেন হুটহাট করে পেকে যাবে, এবং গলব্লাডার স্টোন, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ফোঁড়া, গোপন ব্যাধি, গাইনির সমস্যা, এগুলো কিন্তু দেখা দিতে পারে মঙ্গলের এই ট্রানজিটের ফলে। কিন্তু অনেকের কিন্তু এই জায়গাগুলো কিন্তু ভীষণ ভালো পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের দেখতে হবে। যার ফলে কিন্তু আমি বলবো মঙ্গলের এই ট্রানজিটের ফলে কিন্তু এখন যে পয়সাটা প্রোগ্রামটা করছি, মেষের ঘরে কিছু নেই, বৃষের ঘরে আছে বৃহস্পতি চন্দ্রের এখন অবস্থা, এখন যা প্রোগ্রামটা করেছি, মঙ্গল চলে এসছে মিথুন থেকে কর্কটে, দোসরা এপ্রিল রাত দেড়টার পর চলে এসছে এখানে মঙ্গল কর্কট রাশিতে চলে এসছে। আচ্ছা, সিংহ রাশিতে কিছু নাই, কেতু যা অবস্থান মতো ওখানে বসে আছে কন্যার ঘরে, তুলার ঘরে কিছু নেই, বৃশ্চিকের ঘরে কিছু নেই, ধনুর ঘরে কিছু নেই, মকরের কাছে কিছু নেই, কুম্ভের ঘরে কিছু নেই। কোথায় বসে আছে ষড়াষ্টক যোগ, সাতটা গ্রহ কোথায় বসে? শনি, রাহু, বুধ, রবি, শুক্র মিনে বসে আছে। এটার কি হবে না হবে সেটা আপনাদের সামনে আমি আলোচনা করেছি। তার মধ্যে কিন্তু ঘটনা কিন্তু অনেক কিন্তু ঘটনা ঘটতে পারে, ভাই ভাই বিচ্ছেদ হতে পারে। কালপুরুষের প্রথম ঘর মেষ ঘর, মেষের অধিপতি মঙ্গল আর বৃশ্চিকের অধিপতি মঙ্গল, অর্থাৎ রাশিপতি, অর্থাৎ রাশিপতি মেষ, মঙ্গল কোথায়? কর্কটে চতুর্থ অবস্থায় আছে, আর অষ্টমপতি বৃশ্চিকের মঙ্গল চতুর্থ ঘরে আছে। চতুর্থ ঘরটা কিন্তু আমাদের ভাই, পিতামাতা, এগুলো কিন্তু বিচার করতে হয়, পড়াশোনা। সেটা কর্কট রাশিতে হয়েছে, যাদের কর্কট রাশি অন্যদিকে বলেছি ভালো হবে, কিন্তু ভ্রাতা ভগ্নীর সাথে কথা কম বলবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার যোগ প্রবলভাবে আছে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। হঠাৎ করে কিন্তু টাকা পয়সা বেরিয়ে যেতে পারে। এগুলো কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে, কর্কট রাশির এর অনুষ্ঠান আগে বলেছি একটু ভালো আছে, কিন্তু মঙ্গলের ট্রানজিটের ফলে অনেকগুলো ভালো আছে, কিন্তু এই দিকগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। পিতামাতার শরীর নিয়ে চিন্তা হবে, স্ত্রীর গাইনির সমস্যায় আপনি ভুগতে পারেন। এই জায়গাগুলো কিন্তু যাদের কর্কট রাশি তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হওয়ার আমি বলবো, সাবধান হতে বলবো যাদের কর্কট রাশি। এবং কেন বললাম, এই মঙ্গলের নিচস্থ ট্রানজিটটা কিন্তু ভালো না, হঠাৎ রক্তপাত হতে পারে, ভাই ভাই বিচ্ছেদ হতে পারে, এগুলো বারবার আমরা আপনাদের বলছি। তার মানে বিচ্ছেদ হবেই বলছি না, ভাই ভাই কথাবার্তা একটু কম বলবেন। সম্পত্তি কোনো ঝামেলা হলে একজনকে মেনে মানিয়ে নেওয়ার নাম হচ্ছে জীবন। দাদা মেনে নেন, নাহলে ভাই মেনে নেন, তাহলে ঝামেলা থাকবে না, অশান্তি হবে না, পাড়াপড়শি আপনাদের দেখে হাসবে না। ভাই ভাই যুদ্ধ হলে পাড়াপড়শি লোক হাসে কিন্তু অনেক, সেখানে কিন্তু ডিস্টার্ব হয় কিন্তু। তো বুধ শুক্র পৃথিবী মঙ্গল, বারবার পৃথিবীর পরের গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গলের এফেক্টটা পৃথিবীর বুকে কিন্তু ভীষণ ডিস্টার্ব, আরও কিন্তু অনেক অঘটন ঘটতে চলেছে এই মঙ্গলের ট্রানজিটের ফলে, বিভিন্ন দিক থেকে অনেক গোলমাল হবে কিন্তু। বারবার আমি বলছি, বারবার আমি তো চাই না হোক, কিন্তু এখানে গ্রহের দিকে এর আগে যা বলেছি দেখুন সব মিলে গেছে। তুষার ধস, ভূমিকম্প, আগুন লাগা, ট্রেন অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, তারপর বিভিন্ন দিক থেকে প্রবলেম, এই মানে রাজনৈতিক মঙ্গল একটা কিন্তু সাহসিকতার কারাগ্রহ, রাজনীতির কারাগ্রহ মঙ্গল। মঙ্গল কিন্তু রাজনীতির দিক থেকে অনেক অশান্ত আনবে, অনেক রক্তক্ষয়ী সংগ্রাম নিয়ে আসছে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে। খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে কিন্তু থাকতে হবে। তার মধ্যে বলবো মেষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, এই তিনটে রাশিকে একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে বলবো। এখন যারা জন্মাচ্ছে দেখবেন তারা কিন্তু অ্যাকচুয়ালি যারা মেষ রাশি তাদের দেখুন একটা মাঙ্গলিক নিয়ে জন্মাচ্ছে। মঙ্গল হচ্ছে ভৌম্য, মঙ্গল যদি কারোর লগ্নে থাকে, লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশে থাকলে ভৌম্য দোষ হলে বিবাহিত জীবন খারাপ। এই মুহূর্তে যারা শিশুরা জন্মাচ্ছে তারা কাল সর্প নিয়ে জন্মাচ্ছে। যে শিশুই জন্মা কাল সর্প নিয়ে, দেখুন কাল সর্প যোগ কি, পাঁচটা ঘর যদি খালি থাকে, তুলার ঘর খালি, বৃশ্চিকের ঘর খালি, ধনুর ঘর খালি, মকর এবং কুম্ভের ঘর খালি, এই পাঁচটা ঘর কিন্তু আছে, এটা কুলিক কালসর্প যোগ কিন্তু তৈরি করছে। এখন যারা জন্মাচ্ছে কিছু করার নেই, জন্মাতো আমরা কদিন স্টপ করবো? আমরা তো দুদিন চার দিন, আমার কাছে অনেক আছে যারা জন্মগ্রহণ করে শিশুরা, তাদের তারা বাবা মা এসে আমার কাছে বলে কোন ডেটে করলে ভালো, আমি ডেটটা বলে দিই, মহেন্দ্র যোগটা দেখে বলে দিই, দেবগণ হলে বলে দিই, নক্ষত্রটা ভালো পেলে বলে দিই, এই সময়টা করতে হবে, সে রাতে বা দিনে যাই হোক না কেন। কিন্তু কতদিন ওয়েট করবে, কালসর্প যোগটা এখন থাকবেই। যাদের মেষ রাশি নিয়ে জন্মে তাদের এখন ব্রহ্মদোষ হবে। এই যখন অষ্টমপতি আছে, অষ্টমে হলে তাদের কিন্তু যারা বৃশ্চিক রাশি তাদেরও কিন্তু ব্রহ্মদোষ নিয়ে জন্মাবে, সেটা মারাত্মক একটা বিরাট ক্ষতিকর। তো প্রত্যেকের উদ্দেশ্য বলবো, যাদের মেষ রাশি কথা কম বলবেন, যাদের মেষ রাশি একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন, যাদের মেষ রাশি বাড়ি চেঞ্জ হতে পারে, বাড়ি বিক্রি হতে পারে, যাদের মেষ রাশি ট্রান্সফার হতে পারে চাকরি বাকরি, যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে।
খুব সাবধান সতর্কতার মধ্যে কিন্তু থাকবেন। মেষের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় চতুর্থ বসে আছে কর্কটের ঘরে। বৃশ্চিকের অধিপতি মঙ্গল, কিন্তু বৃশ্চিকে মঙ্গল নিষ্ক্রিয়, খুব ভালো কাজ কিন্তু করেনি, ওই নামেই বৃশ্চিক ওখানে অবস্থান অবস্থান করেছে। তো সেই ক্ষেত্রে বলবো বৃশ্চিকেরও বলবো, যেহেতু মঙ্গল, সেই বৃশ্চিকের কিন্তু সেটা বৃশ্চিকের কিন্তু একটা অষ্টম ঘর হচ্ছে, বৃশ্চিকের ক্ষেত্রেও কিন্তু আমাদের অষ্টম হচ্ছে আমাদের কিন্তু মারক স্থান। এই মারক স্থানটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। বৃশ্চিকের অনেক ক্ষতি হতে পারে, বৃশ্চিকের অনেক কিছু গোলমাল হতে পারে, বিশেষ করে শরীর স্বাস্থ্য, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, প্রেমিক প্রেমিকার মধ্যে ডিস্টার্ব, এগুলো কিন্তু হওয়ার যোগ প্রবলভাবে আছে, এগুলো একটু খেয়াল রাখবেন। আমি সাবধান করে দিলাম আপনাদের। আর কর্কট রাশির যেহেতু ওখানে নিচস্থ আছে, অন্যদিকে কিন্তু ভালো হবে। কর্কট রাশির ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, পিতামাতার জায়গা, হট করে কোনো ডিসিশন নেবেন না। বাড়ি ঘরদোর বেচতে যাওয়া, কিনে যাওয়া, সেটা একটু দেখে শুনে করবেন। মঙ্গল কিন্তু আবার ভূমির কারক, বাড়ি ঘরদোরের কারক গ্রহ। কর্কট রাশির এখন বাড়ি ঘরদোর কেনা মোটেই যাবে না, খুব বিবেক বুদ্ধি চিন্তা ভাবনা করে করবেন। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য দিকে সাবধানে থাকবেন। কর্কট রাশি হঠাৎ কেটে যে রক্তপাত হতে পারে, কর্কট রাশির একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে, কিন্তু আদার্স অন্যদিকে কর্কট রাশির খুব ভালো আছে, সেইগুলো একটু খেয়াল রাখবেন। যেহেতু শনির ওই যে জায়গাটা বললাম, শনির ঘর, শনি ওখানে বসে আছে কোথায়? মিনের ঘরে, এবং সেখানে শুক্র বসে আছে, রাহু, শনি, বুধ এবং শুক্র বসে আছে, তার সঙ্গে রবি ওখানে অবস্থান করেছে। যার ফলে কর্কট রাশির কিছুটা ওখানে কিছুটা ভালো হচ্ছে, কিন্তু যেহেতু ঢুকে গেছে দোসরা এপ্রিল একটাতে ঢুকে গেছে, একটা তিরিশে ঢুকে গেছে মঙ্গলের সঙ্গে, মঙ্গল ঢুকে গেছে কর্কট রাশিতে। এই তিনটে রাশির ক্ষেত্রে বলবো একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন, দেখবেন আপনাদের অনেক ভালো হবে। আমি যখন যেটা পাই আপনাদের সাবধান করি। আমার প্রেডিকশনটা আপনারা বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ, এবং প্রেডিকশনগুলো যা করছি কিন্তু সেই জায়গায় ডিস্টার্ব কিন্তু হচ্ছেও, আমার কথাগুলো সব মিলেও যাচ্ছে। অনেকে বলছে বাবা আপনি যা বলছেন সব ঠিক হয়ে যাচ্ছে, কেন? সেই ক্যালকুলেশন অঙ্ক কিন্তু আমাকে বলতে বাধ্য করাচ্ছে। খুব সাবধান মধ্যে থাকবেন এই সময়টা। একটা ঘরে সাতটা গ্রহের প্রবেশ মীন রাশিতে, শনি ট্রানজিট করেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের নটা চুয়াল্লিশ মিনিটে শনি প্রবেশ করেছে মীন রাশিতে। সাড়ে সাতি চল চলবে মীন রাশির, সাড়ে সাতি চলবে মেষ রাশির, মেষ রাশির সাড়ে সাত বছর, মীন রাশির চলবে পাঁচ বছর, কুম্ভ রাশির চলবে আড়াই বছর। এই রাশিগুলো কিন্তু সাবধান সতর্কতার মধ্যে এখন থাকতে হবে। এই শনির ট্রানজিট, মঙ্গলের ট্রানজিট, এগুলো কিন্তু ভীষণ ক্ষতি করে দেয় আমাদের। সেই ক্ষেত্রে বলবো যে রাশিগুলোর কথা বলি, এর আগে তো আমি বলেছিলাম সাবধানে থাকবেন। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে এবারে কিন্তু খুব ডিস্টার্ব আছে। প্রত্যেকের উপর দয়া করে বলছি একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। কোনো ইনভেস্ট করতে গেলে একটু চিন্তাভাবনা করবেন, ভাতা ভগ্নির সাথে গন্ডগোল হতে পারে সেটাও খেয়াল রাখবেন। এই মেষ রাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ ডিস্টার্ব। আমি ভালো বলেছি বৃষ রাশি এবং মকর রাশির ক্ষেত্রে, আরও কয়েকটা রাশির ভালো বলেছি, কিন্তু আমি যে রাশিগুলোর কথা বললাম মেষ, বৃশ্চিক, কর্কট, এই রাশিগুলো সাবধানে থাকবেন। আর সাড়ে সাতের ক্ষেত্রে বলবো মেষ, মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি খুব সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। একটু হনুমান চল্লিশা পাঠ করুন, মঙ্গলের হনুমান চল্লিশা পাঠ করুন। একটু শনি সাড়ে সাতের জন্য একটু কালো গরুকে খাওয়ান এবং আঘাড়ির ভাতটা ভাতটা রান্না হওয়ার আগে একটু ভাত নিয়ে ছড়িয়ে দেন কোনো চৌরাস্তার মুখে বা তে মাথার রাস্তা অথবা ছাদে। কেউ যদি কাক মানে কাক পক্ষী যদি খায় তাহলে আপনার জীবন কিন্তু সার্থক হবে। খুব ভালো যুগ মানে থাকলেও কিছু খারাপ আমরা পাচ্ছি, খুব সাবধানের মধ্যে থাকবেন। কিন্তু বাড়িতে বেড়াতে গেলে একটু সাবধানে যাবেন, কোথাও চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা পাচ্ছি, সব কিছু প্রিকশন নিয়ে যাবেন এবং সতর্কভাবে কথাটা কম বলবেন, যে রাশিগুলোর কথা বলবেন। খুব ভালো থাকুন, আরও ভালো হোক আপনাদের। নমস্কার।